Audio Jungle.
ব্যারাকপুর গুলিকাণ্ডে ধৃতদের নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন অতিরিক্ত উপনগরপাল ইন্দ্রবদন সাহা। ওই দিন তাদের ব্যারাকপুর আদালতে পাঠানো হলো 10 দিনের জন্য পুলিশি হেফাজতের আবেদন চেয়ে।
আচ্ছা, আপনারা জানেন গতকাল বিকেলে প্রায় 3:20 3:21 নগদ পাইপ রোডের কাছে একটা ওল্ড অ্যাবান্ডন ইলেকট্রিক অফিসের কম্পাউন্ডের মধ্যে একটা গুলি চালানোর ঘটনা হয়। ঘটনা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের টিম, টিটাগড় থানা, ব্যারাকপুর থানা, এসিপি ব্যারাকপুর নেতৃত্বে এবং ডিডি টিম, এসিপি ডিডি নেতৃত্বে আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে পড়ি। ভিকটিম, যে গুলির ভিকটিম আছে মোহাম্মদ ইমদাদ হক, ও আগে বিএন বোসে ভর্তি হয়েছিল, ওখানে অ্যাডমিট করা হয়েছিল। ও ওনার কাছ থেকে জানা গেল কি কারা কারা ছিল ওখানে। উনি তিনজনের নাম বললেন আমাদেরকে, আর তারপরে ওনাকে শিফট করা হলো অন্য একটা হসপিটালে। তারপরে আমরা নাম জেনে সঙ্গে সঙ্গে ওদেরকে চিহ্নিত করলাম, যারা যারা এখানে অপরাধী ছিল, যারা যুক্ত ছিল। আর অনেকগুলো রেড আমরা করলাম, মাল্টিপল রেডস হলো, মাল্টিপল রেড অভিযান চালানো হলো। অবশেষে আমরা সোদপুর থেকে, সোদপুর অটো স্ট্যান্ডের কাছে আমরা এই তিনজনকে, যাদের নাম ভিকটিম বলেছিল, আমরা ওদেরকে ধরে ফেলি আর গভীর রাত্রে। আর এখন আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করে আমরা পিসি পিরিয়ড নেব। পিসি পিরিয়ড নেওয়ার পরে পিসি পিরিয়ডে আমরা এদের কি মোটিভ ছিল, এদের আর্মস কোথায় আছে, আর্মস রিকভারি করার জন্য, এবং এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য লোকের খুঁটিয়ে বের করে তদন্ত করে এদেরকে একটু ভালো একটা যে শাস্তি, স্ট্রং অ্যাকশন, একটা স্ট্রং সিগন্যাল দেওয়ার চেষ্টা করবো।
Name of the accused person, রেকর্ড আছে?
তিনজনের নাম কি? তিনজনের নামটা কি?
হ্যাঁ, তিনজনের নাম যেটা বলা হয়েছে, যেটা ভিকটিম নিজেই বলেছিল, আছে শেখ কৌশর এলিয়াস আরিয়ান, আছে কুলদীপ দাস এলিয়াস চুয়া, আছে দীপক বাল্মীকি।
Name of the accused persons.
এরা সবাই ইনক্লুডিং the victim pipe রোডের কাছাকাছি বাসিন্দা।
কে গুলি চালিয়েছিল?
গুলি চালিয়েছে আরিয়ান এবং কুলদীপ দাস।
ক রাউন্ড গুলি চলেছে?
দু রাউন্ড।
দু রাউন্ডে কি লেগেছে গুলি?
দু রাউন্ডই লেগেছে।
এদের কোনো রেকর্ড রয়েছে? পুরনো ক্রিমিনাল রেকর্ড আছে?
এক ছুঁয়ে বেরিয়ে গেছে, একটা বডিতেই আছে। পেশেন্ট এখন স্টেবল, আশা করি ভালো করে তাড়াতাড়ি ওদের রিকভারি হয়ে যাবে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তথ্য উঠে আসছে, কেন এই গুলি?
হ্যাঁ, এইগুলি প্রাথমিক তদন্তে যেটা আমরা পেয়েছি এখন ভেরিফাইড নেই, কিন্তু এদের স্টেটমেন্ট উপরই বলতে হবে কি 3-4 দিন ধরে ভিকটিম নাকি আরিয়ানের মাকে একটু খিস্তি করতো। কিছু ওদের মধ্যে পার্সোনাল গ্রাজ আছে, নাথিং, কোনো সোসাইটাল ইস্যু নয়, এটা পার্সোনাল গ্রাজ। ওরা বরঞ্চ ওরা এক বছর আগে অবধি ওরা নিজে মতলব ভালোবাসা ছিল নিজেদের মধ্যে, মেলামেশা করতো, বাট একসঙ্গে আড্ডা মারতো, দে ওয়ার ফ্রেন্ডস। আর কিছু 4-5 দিন ধরে কিছু হলো এদের মধ্যে, ওই জন্য এটা পার্সোনাল গ্রাজ জন্য রিভেঞ্জ এটা নেওয়া হলো।
সাহেব, এই যে অ্যাবান্ডেন্ট
প্রশাসনের এতগুলো প্রতিষ্ঠান, তার মধ্যে থেকে এতটা বড় সাহস কি করে বের হলো?
It is an opinion, I can't answer an opinion.
হ্যাঁ, বলছি আগ্নেয়াস্ত্রগুলো কি উদ্ধার হয়েছে যেগুলো ওরা ব্যবহার করেছিল?
আচ্ছা, না ওদের মধ্যে কেন,
চুপ কর না, বলতে দে না সুব্রতকে।
হ্যাঁ বলুন একজন।
আগ্নেয়াস্ত্রগুলো কি উদ্ধার হয়েছে যেটা ওরা ব্যবহার করেছিল?
ওই জন্য আমরা পিসি নেব, ওটা নিয়ে করবো এখন রিকভারি।
আচ্ছা ওদের মধ্যে কেন র্যাবলো, ওদের দুজনের মধ্যে কি নিয়ে অশান্তিটা লেগেছিল?
ডিসি সাহেব, যে
ওটা বের করবো এখন পিসি পিরিয়ডে, এই জন্য বের করবো কি কি নিয়ে শান্তি, কিন্তু কিছু অশান্তি ছিল 3-4 দিন ধরে বলছে যেটা statements not verified statements of the arrested parties, ওদের স্টেটমেন্টও নিয়ে যেটা বলছি আমি কি 3-4 দিন ধরে বলছে নাকি ভিকটিম এদেরকে কিছু হ্যারাসমেন্ট করতো বাড়িতে,
ভিকটিমের বোন বলেছে না একজনকে বাঁচাতে গিয়েছিল, ওরা মারছিল, বাঁচিয়েছিল প্রাণে হাতে, ভিকটিমের বোন গতকাল বলেছে, তার জন্য ব্যক্তিগত শত্রুতার কারণে এই ঘটনা।
ওটা আমরা খুঁটিয়ে বের করবো ভিকটিমের মধ্যে।
কোনো ভাগ বাটোয়ারা সংক্রান্ত সমস্যা আছে কি?
না, অ্যাজ অফ নাও এরকম কিছু আমাদের কাছে আসেনি।
ওরা কি করে, ওদের পেশা কি, ওদের প্রফেশন?
ক্রাইম রেকর্ডস,
প্রফেশন এদের কাছে কোনো কারোর কাছে কোনো পার্মানেন্ট জব নেই। আরিয়ান বোধহয় একটা সিকিউরিটি গার্ডের চাকরি করতো, 2-3 মাস করলো। কুলদীপ এমব্রয়ডারি কাজ করতো অনেক বছর আগে, আর দীপক কিছু কাজ করতো না, এদের খেলা করে করে।
এদের ক্রাইম রেকর্ডস আছে তো? আরিয়ান গুলি চালিয়েছে,
হ্যাঁ, সবের তিনজন মধ্যে তিনজনের দু তিনটা কেস করে টিটাগড় থানা আর ব্যারাকপুর থানার মধ্যে কেস আছে।
ডিসি সাহেব যে এই যে অ্যাবান্ডেন্ট জায়গাগুলো রয়েছে সেগুলো ক্রিমিনালদের একটা স্বর্গরাজ্য হয়ে উঠছে, সেগুলো কি আপনারা চিহ্নিত করেছেন?
অ্যাবান্ডেন্ট জায়গায় আমরা চিহ্নিত করছি, কিন্তু সুতরাং পুলিশের এখানে দায়িত্ব নয়, এখানে অনেক ডিপার্টমেন্টসের দায়িত্ব। ইলুমিনেশন জন্য আমরা পরপর বলি, অন্ধকার সময় একটু এখানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বেড়ে যায়, আমরা বহু চিঠি করি অনেক ডিপার্টমেন্টসকে, আর অনেক অ্যাবান্ডেন্ট জায়গার জন্য আমরা নিজেই চিঠি করেছি কি আমাদেরকে দেওয়া হোক। ব্যারাকপুর পুলিশ কমিশন নতুন কমিশনারেট, we need infrastructure. ওই অ্যাবান্ডেন্ট জায়গা যদি আমরা পেয়ে যাই তাহলে ওখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার করতে পারি। তো these are in steps, these things take time, কিন্তু আমরা আস্তে আস্তে করে অ্যাবান্ডেন্ট জায়গাকে চিহ্নিত করছি।
এরা কি সোদপুরের দিকে পালিয়ে, মানে সোদপুরে পালিয়ে গেছিল ঘটনা ঘটানোর পরে?
হ্যাঁ, ঘটনার পরে ওরা অনেক জায়গায় পালিয়েছে, সোদপুর থেকে ধরা হলো।
আচ্ছা, এই যে আপনি বললেন তাহলে ক্যান্টনমেন্ট বোর্ডকে আপনারা চিঠি করবেন যে এই জায়গাটাকে দিয়ে দেওয়া হোক, এটাকে তো ওখানকার বলেছিল এরা
কিসে ছিল ওরা? কিসে মানে বাইকে কিসে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এটা this is besides the topic, এটা পরে ডিসকাস করি।
বলছি ইমদাদের কি রেকর্ডটা কি রয়েছে?
স্যার
ইমদাদ কি করতো বা ইমদাদের?
এটা তো একসাথেই ছিল,
যে ভিকটিম।
হ্যাঁ, একসঙ্গেই ছিল এরা, বন্ধু ছিল।
মানে এদের কোনো
হ্যাঁ, ইমদাদ
ইমদাদের সেম জিনিস, কোনো পার্মানেন্ট জব নেই। এরা আগে টুকটাক কাজ এরকম বললাম, কেউ পেন্টিং, ইমদাদ বোধহয় পেন্টিং কাজ করতো আগে, যেখানে যেরকম পেয়ে যায়।
দেওয়াল লেখা।
ইন্দার এদের কোনো ইন্দারের কোনো ক্রাইম রেকর্ড আছে?
ইমদাদের এখন যেহেতু ভিকটিম এখন খুঁজতে বের করলি, আমরা অ্যাকিউজড করলাম, পরে দেখা যাবে।
স্যার, ফায়ার আর্মস সেরকমভাবে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে এদের হাতে, এটাকে খুঁজে বার করার চেষ্টা
একদম, এই জন্য পিসি নিচ্ছি আমরা।
এদিকে ওয়ান শাটার না 9 mm 7 mm কি ব্যবহার করেছে ওরা, কোন আর্মস?
কদিনের জন্য পিসির আবেদন করছেন?
ওরা
কান্ট্রিম্যান।
প্রাইমা ফেসি বলছি, প্রাথমিক তদন্ত হিসাবে বলছি, এখন অব্দি রিকভারি নেই। ওদের কাছে একটা 7 mm ছিল আর দুটা সিঙ্গেল শটের।
কদিনের জন্য পিসির আবেদন করছেন?
আমরা মিনিমাম 10 দিন করবো, তারপরে যেটা ম্যাজিস্ট্রেট সাহেব দেখবেন।
যেটা লার্নেড কোর্ট দেয়। Thank you.
Thank you, thank you.
কেন চালিয়েছিলে ভাই গুলি?
তোমার বন্ধু ছিল?
তোমাদের বন্ধু ছিল? কেন গুলি চালিয়েছিলে?
চলো, ওর সাথে যাও, ওর সাথে যাও।
কেন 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 গালাগালি দিয়েছে?
কি করতো, কি চাইতো,
তোমাদের বন্ধু ছিল?
মেডিকেল করিয়ে নিয়ে আসি।
আরে গালাগালির জন্য গুলি করে দিলি?
তোমার সাথে থাকলে কি করতে বলতো?
Audio Jungle.